বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। বন্ধুরা সর্ষে দিয়ে বাটা মাছের এই কারিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর মাছগুলো কেনার সময় ঠিক এইরকম সাইজেরই কিনবেন, তাহলে কিন্তু একটুও কাটাও লাগে না আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগে।
বন্ধুরা, আজ বাজার থেকে বাটা মাছ আনা হয়েছে, তা মাছটা আমি কেটে নেব।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghar with village ফুডে। আজকে শেয়ার করব বাটা মাছ দিয়ে সর্ষে দিয়ে কারি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
মশলা বেটে নেব।
আমি ধনে পাতা টমেটোটা কেটে নেব।
জিরে, জিরে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আর এখন সর্ষেটাও বেটে নেব। সর্ষে বেটে নিয়েছি, তুলে নেব। এইখানে বাটা মাছ আছে, দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। ভালো করে মাছটা মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব মাছ। খুব বেশি মাছ একসাথে দেব না, অল্প অল্প করে দিয়েই ভেজে নেব। এইবার মাছগুলো উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
ঠিক এরকম করেই মাছটা ভেজে নিয়েছি। গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, শুকনো আর কাঁচা দুটোই আছে। এবার দিয়ে দেবো মশলা ধোয়া জল। এবার ভালো করে নেড়ে নেব। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষে নেব। দিয়ে দেবো টমেটো কুচি। মশলা ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। জল ভালো করে মাছের ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। সর্ষে বাটা দিয়ে দেব। সর্ষেটা ঠিক এই সময় দেবেন, তাহলে একটু কিন্তু তেতো হবে না। উপর দিয়ে কটা টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে দেবো ধনে পাতা কুচি। বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে দেব।
বন্ধুরা, সর্ষে দিয়ে বাটা মাছের এই কারিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর মাছগুলো কেনার সময় ঠিক এইরকম সাইজেরই কিনবেন, তাহলে কিন্তু একটুও কাটাও লাগে না আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগে।